সো গাইস, আমি কেক গুলি যায় আসি, ফাইনালি কেকটা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এই যে কাটি সবাকে আমার আলুল ভাগ্নিক দিয়ে সবাকে খোয়াই আসি, কারণ আজকে আমার ভিডিও ভাইরাল হয়েছে, তো আমার মনত আনন্দই আলাদা। তো তোমরা দেখ।
अभी मजा आएगा ना भिड़ो।
কি হল ভাই, তুই তো মানে পুরো ঠকে বেড়াস, তো কেমন ঠকে দিল?
সো গাইস, আজকে কি দুঃখের কথা, এই চার পাঁচটা চেংড়া আছে, আসি আমি সুতি আছি, সুতি আছি, আমরা আসি কয় ভিডিও তোর ভাইরাল হয়েছে, কয়া আমার মোবাইলটা নিল কারি, নেওয়ার পরে কয় বলে তুই এক কাম কর কেক কাটে, তাহলে তোকে মোবাইল দিম আর ভিডিওর ভিউ টিউ দেখবে তুমি, ভাইরালটা দেখবে তুমি। তো আমি মনে করলাম কাম তো হয়ে গেছে, ফোন মারলাম সোজা এই যে আমার মতিয়ার বেটা রাজু তুই কেক বানায়, হ্যাঁ রাজুর ওটাই ফোন মারলাম, করি করলাম বলে এ বা কেক বানাই দে, কেক টপাটপ বানানি আসিল, কেক দিল, নিয়ে আসলাম, নিয়ে আসি খোয়ালাম, খোয়ানোর পরে মোবাইল নিয়ে দেখি আর সাবস্ক্রাইবও নাই, ভিউও নাই।
রাজ রাজুর অর্ডার দিছে।
তো গাইস, তোমাদের তাই একটা অনুরোধ থাকিল, আমাকে ইমরা যেভাবে ঠগালো, আমি যে ঠগালো, আমাকে ঠগালো, তো তোমরা দেখে দাও আমার ভিডিও লাইক শেয়ার কমেন্ট করি আমাকে মানে তুলি দাও, ইমাগরে আমি একদম আইকেওয়ালা বাস দিব।